वो सुंदरी वो सुंदरी सुंदर अम्मा के सप्पा भल्ले सुंदरी मोट्रो पाड़ी देर पाड़ी मोट्रो पाड़ आमर कई सप्पा भल्ले वी वोली এখন পর্যন্ত বরাসে পৌঁছাচ্ছে না এই সুযোগ আমার দিদিকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো মামার মেয়ে আমি টোপর নিয়ে ঘুরতেছি মামা বললো ভাগনা চা কাজ কর টপরটা কিনে নিয়ে তুই ভাগনা চলে যাবো টোপর ধরেছি সারা সর মারতেছে কারেন্টের মতো ও সোনা রেশমি যায় পালকি হিতে বউ চলে যায় ভাই রে সরে মন ভরে যায় পালকি হিতে চলে যায় ভায় রে সরো মন ভরে যায় ও সোনা রেশমি যা ছো না ও সোনা রেশমি তো ছো না চলে যায় ভায় রে সরোমে মন ভরে যায় মামার বে টোপর পরে আমি ঘুরবো মামা কি এই বিয়েটা তোর না আমার না তোর তুই টোপর পরে কেন ঘুরবি সেই হয় না পরে দেখতেছি বারবার বলেছি বড় হয়ে গেছিস কল বল যেতে হবে না কাল পেছে বাহে বাহে জোর হবে এই লক্ষ্মী বাচ্চা চুপ কর অনেক হেঁটে এসেছি হামিয়ে গেছি বাবা গাতের গোড়া বস রেশ নব তারপর বিয়ে করতে যাব আয় চল চল এ মামা

দিদি মা পুই চার ফুল চিংড়ি রাখে অবস্থা চলে যাও ওই পাঁচ বাগানে চলে যা আর ওখানে তো আমার বিয়ের প্যান্ডেল তবু লোক তোকে চিনতে পারবে তুই চলে যা ঠিক আছে টোপর ধর হে তোরা যেতে হবে না টোপরে হাঁক আ হাপানে চম আর ভজানের হেগে মাথায় দব ব ধরে বস আমি অস্ি হে আরি ক নে

লগ্ন মত হয়ে কি করবো কি তুমি কি করবে তোর মামা যে চল তোর বে হবে আমার ফুসফুসি তাও নাই মেয়েদের কাছে একটা মধুর ডাক কিন্তু আমার স্বামী এখনো আসছে না কেন আজ আমার বাছর সজ্জা আমার স্বামী এখনো আসছে না কেন কোথায় গেল তবে কি আরে রে মেরি জানে হে রাধা তেরা তাকুরি বানে হে রাধা দেখে না সাকুঙ্গা তুমি দূর মে আরে রে মেরি জানে तेरा तक राधा सकूंगा तुमसे दूर जब भी बनूगा रसम बनूंगा जब भी बनूंगा तेरे धन नेरा साम बनूंगा अच्छा तेरा धरा तनाम कहूंगा दे मेरी जान राधा तेरा तक गरीबान राधा ना सकूंगा

বাসুর রাত আমার মৃত্যু রাত আমি বলছি তুমি আমার স্বামী তুমি আমার মা এই এখানে এসে বলছি কে যাবে তুমি আসবে মামা যাবে না তুমি আসবে আমি জল খাবো তুমি আমার স্বামী তুমি আসবে কে এই বলছি মাথা খারাপ নাকি ওরে আমি রে হয়ে যাব ওরে আমি নষ্ট হয়ে যাব আমি তো বলছিস তুমি আমার স্বামী তুমি কেন এমন করছো আমার মনে হয় মিনি স্টক হবে মামি এখানে শেষ আমার প্রেসার কমে গেছে তুমি আমি কিটকিট খেলবো আমি এখন কি করি বলো আমার ছেলে বিয়ে করতে গেছে নতুন বৌ মানে এখন বাড়িতে এলো না আমি একবার কে করি আমার বাড়িতে লক্ষ্য করে আমি কাকে কোথায় পাঠায় বলো কে করে আরে হা রাস্তাঘাটে তোদের কিছু দুর্গন্ধ ভরল নাকি তাই তো আমি বোস এটার মধ্যে পড়ে গেলাম কে করি কোথায় কাকে পাঠাবো আলো আরে কাকে বাজার পাঠাবো বল তো কে করে আরে

এটা আমার দিদিমার বাড়ি এখানে আমি মানুষ হয়েছি হারাই বাচ্চা কোথায় গেছে এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি তুই বিয়ে করে নিয়ে এসেছিস আর তোর মামা কই মামার সঙ্গে আমার এক সপ্তাহ দেখা হয়নি হ্যাঁ তুই তো তোর মামার বিয়েতে কলবার গেলি কলবার গেছিল হ্যাঁ আমি গাড়ি থাকতে নেমে গেছি মামা গাড়িতে বসছিল গাড়ি সমেত বাস্ট হয়ে গেল হ্যাঁ তাহলে এটা কে বিয়ে বাড়ি কোন বিগাড়ি বাচ্চা খেতে এসেছে ভালো করে দেখ এটা কে তোমার নেকামো করতে হবে বরণ করো দিনি বরণ আমি পরে করব ভালো করে দেখ কে আরে বাবা তোমার ভাগনা বউ তার মানে কলেজে পর তুম জিনিস দেখা ছিল বিয়ে করেছিস যাই হোক আমার ভাগ্যে বিয়ে নেই তুই নিজে মেয়ে দেখে বিয়ে করেছিস ঘরে বউ মা এসেছে মাকে সেবা করবে ভালো থাক মা

আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে পাগলা ফোটা বোনার মোবাইল আমায় গিয়ে দে আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে ফোন করবো হ্যালো বলবো সকাল দুধ পাগলা ফোটাব তুমি ফোন করবে হ্যাঁ আমি ক্যাশ কার্ড নিয়ে তুমি ফোন করবে তুই ক্যাশ কার্ড এনে যাত তার মোবাইলে কেন রিচার্জ করবি এটা রিলাান্সের মোবাইল তার খালি ডব খাচ্ছে কিনেছি টাটা গাড়ি গুরু ড্রাইভারি আনি মুনে যাব তুই গুরু না দিবি টাটা গাড়ি গুরু ড্রাইভারি আনি মুনে যাব তুই গুরু না দিবি কারটি উপাস তো হে রে মোরে ফট করে ফেটে মরবি আমি ফট করে জুড়িয়া দব আমি ফোন করবো হ্যালো করব সকল ফোন করবো হ্যালো বলবো সকালে দু পাগলা বড়া তোর দু মাই ঘরে তালা লাগিয়ে দে আগুন ধরিয়ে দব ও মস্তান হয়াছ মস্তান নয় ক্রিমিনাল চল ফেলেচ্ছি বুকুরে মত খাবো দখো নাছি যাবো তুমি দেরি করু না চল ফেলেচ্ছি বুকুরে মত খাবো দখো না তুমি দেরি করো না ভাই যে কেনিক নদী ভাগ না তুলে যাবি রে এটা ক্যানিং নদী হেভি গভীর আর হেভি স্যোখ তুই বাচ্চা ছেলে ঠাই পাবি না তলিয়ে যাবি আমাকে দে সাঁতার কাটবি মামা আমি সাঁতার জানি না তোর পা ধরে সাঁতার শিখবো একাই শত্রু শিখবে তবু ছাড়বে না এই তুই বিয়ে করে নিয়ে এসেছিস কিন্তু ওই মেয়েটার সঙ্গে ওর তো তিন বছর আগে আমি রেজিস্ট্রি ম্যারেজ করে দিয়েছি তোর জ্ঞান আছে তিন বছর আগে তোর দিদিমা আমাদের রেজিস্ট্রি করে রেখেছে তার উপরে তুই বিয়ে করে ঘরে এনেছিস কি রে হারাইল বাচ্চা তোর জ্ঞান ও হবা এই তুই তো নিজের মাথা চুল নিজে ছেড়ে দিল চুল ছেড়ে বিক্রি করে সানপাউড়ি খাবো ছোটবেলা থেকে তো কে পালন করে আর এই তার প্রতিদান তো বলে আমি তো তোমাদের বাড়ি আছি দুধ কলা দিয়ে সাপ পুষেছি মামা রেজিস্ট্রি করার জায়গায় আমি খোটা মেরেছি এ ভাগ না মামা হ্যাঁ মামা আমি তোর মামা গুরুজন বাবা গুরুজনের জায়গা ভাগনাদের খোটা মারতে নেই লোকেরা খারাপ বলবেন অনু সেই তো আমি জায়গা ভাগ পাবো আগে থাকতে সীমা দেখে নিচ্ছি তাই বলে তুই কি এটা ভেস্টের জায়গা বলি নো এটা পিডব্লিউ জায়গা তুই যদি কলা দিয়ে কাল সাপ পুষেছি মামা রেজিস্ট্রি করায় জায়গা খোটা মেরেছি তার তো বড় দি আমি ফোন করবো হ্যালো বলবো খন করব हेलो বলিস সকাল দুপুর তো ম্যানেজ আমি মানি না কেন কেন বুঝতে পারছ না কেন যখন আমি লগ্ন পোষ্টেতে চুরি ছিলাম তখন আপনার ছেলে কোথায় ছিল তখন আমার পুকুরে চুব었 ছিল তোর পুকুরে চুব었ছিস তখন আমার ধরে পেয়ে যাচ্ছে ডুবিয়ে হয় জানি সেখান থেকে তুলে গোলায় ফাঁস চেপে ধরে তোর ফাঁস চেপে ধরেছে আমার শুভ দৃষ্টি হচ্ছে রেলা বেড়ে গেছে ফুটতে হচ্ছে কি হচ্ছে আমি বুঝতে পাচ্ছি একবেলা ধরে ডুকরি পিঠে কাটতেছি চকে এক ফোঁটা জললে আয় কাঁচায় আঙ্গুল डुকে দি আয় আমার বড়া भाதே ছাই কেন দিলি ভাত বড়া ছিল আমি মাছি হয়ে বসি তাই বলে গুয়া মাছি না আমি ডেমরা মাছি আমার বড়া ভাতে কেন দিলি ছাই মামা সুর নো আমি যাই আমি নাকি মামা সর গড় কর গড় কর হ্যাঁ গড় কর আমি এখন পাগলা হয়ে গেছি হ্যাঁ তুই পাগলা হ আর আমি যে ফুল শচ্চা করি আমার মা ভাতে কেন দিতে মায়ে আমি প্রেম করিয়ে দেয় সত্যেন মালেক পরে খ টাম্বেনে নেনা রে সত্যেন মালেক পরে খো তাম্বেনে নেনা রে তবু ফোন করবো হেলো বলবো সগল তু ফন করবো হেলো বলবো সগল তুগ্ন ভোটা ভো বাবা তো ওই মেয়েটাকে বিয়ে করেছে আর তোর সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে আছে তাহলে ওকে কোটে নিয়ে গিয়ে কোনো কিছু করা যাবে না বাবা ঠিক আছে মা দুজনকে আমি কোটে নিয়ে যাচ্ছি হ্যাঁ প্রথমে ওকে আমি ডিভোর্স করব তারপর ফের পুনরায় সময় রেজিস্ট্রি করে দেব হ্যাঁ বাবা আমার ওইটাকে খুব সুন্দর মেয়েটাকে বিয়ে দেব বাবা হ্যাঁ তোরা মেয়ে দেখবি আমি যে বিয়ে করব এই কাল শত্রুর জন্য আমার বৈরাগী ধর্ম নিতে হবে এনে পাঁচ এনে তিলক কা বাবা এভাবে এভাবে এখানে গন্ডগোল করলে হবে না বাবা চল না ও আর লোকটো আসে কোনে যাত্রী আসে তারে খানাদ ভরে ব্যবস্থা করতে হবে বাবা আয় তোর ভাগ্যে নেই রে কি হবে বল ভাগ্যে ছোমড়া রে নারকেল কুদ আয় আয় বাবা আয় যাও মামা বাপু আপু এই শোল মাধ্যমে শুচি মেরে কোথায় যাচ্ছে আরে গোলায় মাদ্ছা ছিল তো পরের ভাষাটা উচ্চারণ হচ্ছে না ও উচ্চারণ হচ্ছে ওইটা হয়ে আটকে যাচ্ছে মামা বাপু ভো মা যেন মোষের বাচ্চা মা কত কষ্টে মা বলছি জানি বলার মোটে ইচ্ছা নেই তো বলতে হচ্ছে বলতে যাবা কি জানি তোরা ফুল সাজ কর তুই পুকুরে ডুবে মর তোরা ফুল সাজ কর আমি খাটের পায়া ধরে দাঁড়ু মামা বা বিয়ে করা কি জ্বালা যেন নিম্নচাপ সৃষ্টি হয়েছে সারা বুকের মধ্যে আমার ঝড় হয়ে গেল জানো এই যে আমার স্বামী কি মামি তপ মামি শালা কবিতা মুখস্থ হয়ে গেছে দেখো তুমি আমায় বিয়ে করছ আজ থেকে তুমি আমার স্বামী না আজ থেকে তুমি আমার মামি

खा सके तंग मंडक रे तक सके थके ये बनाए दिले रेस खा सके तंगे रे तक सके थके ये बनाए